হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমার নাম শুনিলাম, এই চোখে দেখিলাম না, এই সুরে যদি শুনে থাকো, আর দূরে থাকিও না। এই সুরে যদি শুনে থাকো, আর দূরে থাকিও না। হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। যেদিন দিদার হবে আপনার, সেদিন ঈদ হবে আমার, এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। এই মন তো আর মানে না, একবার দেখা দাও না। হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই, মুখে না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না।
গায়কির পাশাপাশি বডি ল্যাঙ্গুয়েজ, এক্সপ্রেশন, ফিল কাকে বলে, মাশাআল্লাহ। উজ্জ্বল উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
তোমার ব্যাপারে কি বলবো, তোমাকে আগে থেকে আমি চিনি, যদিও আগে কখনো কথা হয়নি, আজকে ফার্স্ট হয়েছে। এবং তোমার নাশিদ আগেও শুনেছি, স্পেশালি তোমার উর্দু নাশিদ আমার কাছে খুব ভালো লাগে। আর আজকেও মনে করছিলাম তুমি হয়তো বা উর্দু নাশিদ পরিবেশন করবা, কিন্তু মনে হয় আব্দুল কাইয়ুমের জন্য।
তানভীর, একটা কি হবে? ছোট শর্ট করে, ঠিক আছে?
হ্যাঁ, অল্প একটু শুনতে চাই।
অল্প একটু, আমাদের বিচারকের
এই নাশিদটাই मैं कब्रे अंधेरी में এখান থেকে হবে, পারো এটা?
এই নাশিদটা। জি।
হ্যাঁ, ঠিক।
मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, दीदार अता करना। ऐ सब्ज़े गुंबद वाले मंज़ूर दुआ करना, जब वक्त निज़ां आए आका दीदार अता करना, करना। जब वक्त निज़ां आए दीदार अता करना।